তো ভিডিওটা করতে গিয়ে আমার খুব কষ্ট লাগছিল। তো যতটুকু পেরেছে তারা আমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছে, নিজেদের তো কোনো কিছু শখ পূরণ করেনি। তো এখন আমি যেহেতু নিজে কিছু ইনকাম করছি, তো আমি ভেবেছি ফার্স্ট পেমেন্ট থেকে মানে আমার বাবা মাকে কিছু দেব। হয়তো বেশি দামি জিনিস না দিতে পারি, তো যেটুকুনি পারবো আমার সাধ্যের মধ্যে হবে, তো আমি সেটুকুনি তাদেরকে দেব। তো তোমরাও যারা ইনকাম করছো, অন্তত মানে তোমাদের নিজেদের সাধ্যের মধ্যে বাবা মাকে কিছু দেবে, কারণ বাবা মারা না বেশি কিছু কিন্তু চায় না, তাদেরকে যতটুকু তারা কিন্তু সেইটুকুনিতে কিন্তু সন্তুষ্ট হয়।
Hello friends, welcome to my channel Shibani official zero zero seven. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটু অন্যরকম ভিডিও করছি। তো আমার জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি খুব সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি ঘরের মেয়ে ছিলাম। তো আমরা ছিলাম দুই ভাই বোন, আমি বড়, আমার ভাই ছোট। তো আমরা জীবনে কিন্তু কোনো কিছুর মানে অভাব কি সে জিনিসটা কিন্তু বাবা মা কিন্তু কখনোই বুঝতে দেয়নি। তো ছোট থেকে বড় হওয়া কোনো সময় কোনো কিছুতে অভাব রাখেনি। মানে ভিডিওটা করতে গিয়ে আমার খুব কষ্ট লাগছে, তাও তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো কষ্ট রাখিনি, কিন্তু যখন যেটা চেয়েছি বাবা মা কিন্তু সবসময় দেওয়ার চেষ্টা করেছে, হয়তো তখন পারিনি, কিন্তু সেটা পরে এনে দিয়েছে। তো এভাবে আস্তে আস্তে বড় হয়েছি, পড়াশোনা করেছি। তো বিয়ে তো দিতেই হবে, মেয়ে যখন হয়েছি তো তারপরে বিয়েও হয়েছে। তো আমার শ্বশুরবাড়ির সবাইও প্রত্যেকে খুব ভালো, তারা আমাকে খুব ভালোবাসে, আমিও তাদেরকে খুব ভালোবাসি। তো তারপর একটা চ্যানেল খুললাম, মানে বিয়ের আগেই কিন্তু আমি চ্যানেল খুলেছিলাম, তো তখন বেশি একটা ভিডিও করতাম না। ও আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, তো তোমার দাদাভাই কিন্তু খুব ভালো, সেও আমাকে কিন্তু খুব সাপোর্ট করে আর আমাকে কিন্তু প্রচন্ড ভালোবাসে, আর আমিও তাকে খুবই ভালোবাসি।
তো আমি কিন্তু চ্যানেলটা খুলেছিলাম দু হাজার বাইশ সালে। তখন আমি বেশি একটা ভিডিও করতাম না, তখন মানে আসলে আমি ভিডিও করেছি কোনো ইনকামের জন্য না, কিন্তু আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো তখন ভিডিও করতাম, যখন যখন ভালো লাগতো তখন আমি ভিডিও করতাম। অত কিছু বুঝতামও না ইউটিউবের ব্যাপারে, তো তখন সেরকম অত আগ্রহ ছিল না, ভালো লাগতো করতাম। কারণ আগে টিকটক যখন ছিল তখন টিকটক করতাম, তো টিকটক ব্যান্ড হয়ে গেল, তারপর দেখলাম সবাই ইউটিউব ভিডিও করতো, তো ওই জন্য ইউটিউবে তখন চ্যানেল খুলে তখন মাঝে মাঝে ভিডিও করতাম। ওরকম করতে করতে ছেড়ে দিয়েছিলাম, আমিও ছেড়ে দিয়েছিলাম ভিডিও। মানে ছেড়ে দেওয়া বলতে কি, যখন ভালো লাগে তখন করি। তো এরকম করার পর বিয়ের কিছুদিন পর থেকে তারপরে আবার কন্টিনিউ ভিডিও করি। তো কন্টিনিউ ভিডিও করার পর ভিডিও ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয়, তারপরে তোমরা তোমাদের অনেক অনেক ভালোবাসা পাই। তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিও যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সেখান থেকে এখন আমার কিছু ইনকাম হয়, তো সেই ইনকাম থেকেই মানে প্রথমে ঠাকুরকে তো ওই ইনকামের থেকে পুজো দিয়েছি, আর বাদবাকি যে ব্যালেন্সটা আছে ওখান থেকে আমার বাবা মাকে কিছু দেব ভেবেছি। কেননা তারা জীবনে তো কোনো কিছু শখ শান্তি পূরণ করেনি, যতটুকু যতটুকু পেরেছে সবসময় তো আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছে। তো ভিডিওটা করতে গিয়ে আমার খুব কষ্ট লাগছিল। তো যতটুকু পেরেছে তারা আমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছে, নিজেদের তো কোনো কিছু শখ পূরণ করেনি। তো এখন আমি যেহেতু নিজে কিছু ইনকাম করছি, তো আমি ভেবেছি ফার্স্ট পেমেন্ট থেকে মানে আমার বাবা মাকে কিছু দেব। হয়তো বেশি দামি জিনিস না দিতে পারি, তো যেটুকুনি পারবো আমার সাধ্যের মধ্যে হবে, তো আমি সেটুকুনি তাদেরকে দেব। তো তোমরাও যারা ইনকাম করছো অন্তত মানে তোমাদের নিজেদের সাধ্যের মধ্যে বাবা মাকে কিছু দেবে, কারণ বাবা মারা না বেশি কিছু কিন্তু চায় না, তাদেরকে যতটুকু তারা কিন্তু সেইটুকুনিতে কিন্তু সন্তুষ্ট হয়। কেননা খুশি আনন্দ থেকে সেখানে কিন্তু টাকার দাম অনেক বেশি। এটা হয়তো আমার এটা আমার কাছে মনে হয়। তো আমি ভেবেছি, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল তুমি প্রথম পেমেন্ট দিয়ে কি করবে? তো আমি বললাম প্রথম পেমেন্ট দিয়ে কি করব, আমি ঠাকুরকে ওখান থেকে কিছু সামথিং পয়সা দিয়ে আমি মিষ্টি বা ফল এনে ঠাকুরকে পুজো দিয়েছি, আর বাদ বাকি ব্যালেন্স যা আছে ওখান থেকে দিয়ে আমি বাবা মাকে কিছু দেব।
তারা তো সারা জীবন আমাদেরকে দিয়ে এসেছে, আমরা তো কিছু দিতে পারিনি। তো এখন যেহেতু আমি ইনকাম করছি, তো সেখান থেকে দেবো। তোমরা এভাবে একটু পাশে থেকো, যাতে আমি সকলকেই দেবো আস্তে আস্তে। আমার ওই বাবার বাড়ির ফ্যামিলিকেও যেমন দেবো, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকেও আস্তে আস্তে আমার যেটুকুনি সাধ্যের মধ্যে হবে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, আমি বাবা মাকে কি দিচ্ছি তো অবশ্যই ভিডিও আসবে তোমাদের কাছে, ভিডিও তোমরা পেয়ে যাবে। এখন আমি বলছি না, তাহলে কি বলতো, বলে দিলে তাহলে সেই সারপ্রাইজটা কিন্তু থাকবে না, কারণ তারা তো জানে না যে আমি তাদেরকে কি দেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর তোমরাও যারা ইনকাম করছো, বাবা মাকে পারলে কিছু দেওয়ার চেষ্টা করো, তাহলে বাবা মারা দেখবে অনেক খুশি হবে। কারণ প্রত্যেক বাবা মারাই চায় তাদের সন্তানদের কাছ থেকে এটুকুনি তো আশা করতেই পারে। কারণ তোমার যতটুকু সাধ্যের মধ্যে থাকবে তুমি ততটুকুনি দেবে, তার থেকে বেশি দিতে হবে না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলবো তোমাদের কাছে, তো এখন বাই।